বিজয় দিবস না, কি দিবস? শহীদ দিবস। কি দিবস? শহীদ দিবস, তাই না? কি দিবস? শহীদ দিবস। আমাদের এই দিবস সম্বন্ধে তোমাদের অবগত করা দরকার। আমরা কি ভাষায় কথা বলি এখন? আমরা কি ভাষায় কথা বলি? বাংলায় কথা বলি। এই যে এই ভাষাকে পেয়েছি, তাই না? যে ভাষার মাধ্যমে আমরা সুন্দরভাবে শুধু যোগাযোগের না, আমরা সমস্ত কাজকর্ম এই ভাষার মাধ্যমে করি, তাই নাকি? তাহলে এই ভাষা আন্দোলন 1952 সালে ঢাকায় রাজপথে যখন পাকিস্তানিরা বলল যে উর্দু হবে আমাদের রাষ্ট্রভাষা, তখন বাংলা দামাল ছেলেরা বলে না, বাংলা বাংলা হবে এই বাংলাদেশের রাষ্ট্রভাষা। তখন কি হয়, তাদের সাথে গোলাগুলি হয়। তখন এই গোলাগুলিতে পুলিশ অনেকে গুলি করে, যার গোলাগুলির কারণে অনেক আমাদের ভাইয়েরা মারা যায়, শহীদ হয়। তাদের রক্তের বিনিময়ে আমাদের এই 21শে ফেব্রুয়ারি আমরা এই বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি পেয়েছি। জাতিসংঘ এটাকে স্বীকৃতি দিয়েছে, যেটা এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে সারা বাংলাদেশে না, সারা বিশ্বে এটা কি পালন করা হবে। তো আসলে পালনের মাধ্যমটা তো তাদের জন্য আমরা কি করব? তাদের জন্য অবশ্যই আমরা দোয়া করব। আমরা যে বিষয়গুলো অনেকেই করি, এগুলো ইসলামের বিপক্ষে। এতে কিছু কিছু লোকের বেনিফিট হয়, আবার কিছু কিছু লোক অনেক একটা ইনকামের রাস্তা খুঁজে নেয়। যেমন আজকে যদি নীতি বোঝা গেছে, তাহলে অবশ্যই আমরা যাদের জন্য ভাষা পেয়েছি, যাদের জন্য বাংলা ভাষায় কথা বলতে পেরেছি, তাদের জন্য অবশ্যই আমরা কি করব? দোয়া করব, ঠিক আছে? এবং আমরা চাই প্রতি বছরের জন্যই, প্রতি বছরই আমরা এই দিনটাকে সুন্দরভাবে উদযাপন করবো ইনশাআল্লাহ। তাহলে এই দিনটা আমাদের কাজ কি? তাদের জন্য আমরা শ্রদ্ধা করব। কি করব? তাদের প্রতি আমরা শ্রদ্ধা দেখাবো। কি দেখাবো? এই দিনটা আসলে আমরা শুধু এই দিনটাকে তাদেরকে স্মরণ করি। আমার মনে হয় এই দিনটাই শুধু স্মরণ করার দরকার নেই। এদেরকে প্রতি মাসে, প্রতি বছর, প্রতি সময় আমাদের যখন আমরা বাংলা কথা বলবো তখন তাদের স্মরণ করা উচিত। এবং তাদের জন্য যারা জীবন দিয়েছে, তাদের জন্য যারা যুদ্ধ করেছে, যারা সংগ্রাম করেছে, তাদের জন্য আমাদের দোয়া করা প্রয়োজন আছে কিনা? কিন্তু আমরা বছরে শুধু একবার তাদেরকে স্মরণ করি।